বিষয়টা হচ্ছে যে ইনু সাহেবের ভূমিকা, আমরা তো ৭২-এর ইউনিভার্সিটির ছাত্র, তো তিনি যে পরিমাণ বামপন্থী কাজ করেছেন, তিনি যে পরিমাণ জঙ্গি বামপন্থী ছিলেন, এবং তিনি বিশেষ করে মার্চ মাসের যেই মিছিলটা নিয়ে গেলেন সেখানে আমার বন্ধু বান্ধব ছিল, আমি একটা আমার বন্ধুকে হারিয়েছি, অতএব আমি জানি যে সেই সময় কি ঘটনা ঘটেছিল। আমার কাছে মনে হয়েছে যে উনারা তখন একটা অবস্থান নিয়েছিলেন এবং আমার কাছে একটা ইন্টারভিউ করেছিলাম আমি ওনাকে, বিশেষ করে এই মার্চ মাসের, এই অগস্ট মাসের ঘটনার উপর। তাতে বোঝা যায় তিনি একটা অবস্থান নিয়ে বলছিলেন কিভাবে তারা সৈনিক সংস্থা কর্নেল তাহেরের সঙ্গে ক্ষমতা দখল করার চেষ্টা করেছিলেন। তো আমার মনে হয় তিনি জনগণের কাছে গ্রহণযোগ্য মানুষ না, তাকে মানুষ বিশ্বাস করে না, তাকে মনে করে না আস্থাভাজন। আমার মনে হয় আমাদের দেশে সাধারণ মানুষ, তিনি ক্ষমতাবান মানুষ, তিনি অনেক কিছু করতে পারেন, কিন্তু তিনি মানুষ তাকে বিশ্বাস করে না। এটা যেই পরিসরটায় তিনি থেকে একজন ইনফরমেশন মিনিস্টার হতে পারেন, সেই পরিসরটায় মানুষ তাকে কোনোদিন বিশ্বাস করবে না।
রাজনীতিতে তিনি যে ভুলগুলো করেছেন, ভুল নয় অন্যায় করেছেন, সেগুলো তার জাতির কাছে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করা উচিত ছিল, সেটা তিনি করেননি। সেই জন্য আমি আফসান ভাইয়ের কথায় খুব বিচলিত যে তাকে মানুষ অবিশ্বাস করে, সেটাকে জানি না, কিন্তু আমি শুধু তার বর্তমান ভূমিকার কথাই বলবো যে তিনি অতিরিক্ত কথা বলেন, অতিরিক্ত কথা বলার কিছু বিপদ আছে। মুহিত সাহেবের যে বিপদ, মুহিত সাহেব পরস্পর বিরোধী কথা বলেন, তিনি আজ একটা কাল একটা পরশু একটা বলেন, এমনকি প্রধানমন্ত্রী কি বলছেন তার মর্ম তিনি বুঝতে পারেন না।
রাইট, এবং ইশারা তো বোঝেনি না, যেটি বুদ্ধিমানের জন্য যথেষ্ট ছিল।
আমি যদি প্রধানমন্ত্রী হতাম তাকে বরখাস্ত করতাম, সোজা কথায় বলতে গেলে।